গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মা সরস্বতী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমো। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরি যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধব। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদরায় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। সচ্চিদানন্দ রূপায় বিশ্বৎপতাদিহিতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। পুরীর কাছে বিদ্যানগর ছিল। বিদ্যানগরের বড় বিপ্র ছোট বিপ্রকে বলছে, আমার একটু তীর্থযাত্রা করতে ইচ্ছে করে, কার সঙ্গে যাব? ছেলেকে বলেছি, ছেলে বলে তার সময় নাই। স্ত্রীকে বলেছি, বলে কি আমার এখন সময় নাই, মেয়ের বিয়ে হয়নি, ছেলের বিয়ে হয়নি, এখন যাব না। ছোট বিপ্র বলছে, তুমি ইচ্ছা করলে আমার সঙ্গে যেতে পারো, তাহলে আমাকে নিয়ে চলো। ঠিক আছে, সময় নির্ধারণ করে তারা রওনা দিলেন। রওনা দিয়ে গয়া, বারাণসী, প্রয়াগ এ সকল ঘুরে মথুরায় গেলেন। মথুরায় যে ঘুরে দ্বাদশ বন দেখলেন, বৃন্দাবন গেলেন, কেশিঘাট গেলেন, কালীয় হ্রদে স্নান করলেন দুই ব্রাহ্মণ। বৃন্দাবনে গোবিন্দের স্থানে যে মহাদেবালয় আছে সেখানে গোপালের সেবা হয়, সেবা নিয়ে সেখানে বিশ্রাম নিলেন তিন চার দিন। বড় বিপ্র খুশি হয়ে বললেন, তোমার জন্য আমি এত সুন্দর সুন্দর তীর্থ দর্শন করতে পেরেছি, তাই তোমার সঙ্গে আমার কন্যার বিয়ে দেব। তখন ছোট বিপ্র বলল, এই গোপাল সাক্ষী থাকছে, গোপালই সাক্ষী। সেভাবে তারা প্রায় মাসখানেক ঘুরে টুরে দেশে ফিরে এসেছেন। বড় বিপ্র বাড়ি এসে যেই তার ছেলেকে বলেছে, বউকে বলেছে, বলে কি না, ওই ছোট বিপ্রের তো কোনো কিছুই নাই, ধন সম্পদ নাই, কি তোমার মেয়েকে খেতে দেবে, ওখানে দেওয়া যাবে না। বলে কি আমি কথা দিয়েছি। কথা দিলে কি হবে, তুমি এখন অস্বীকার যাও। তখন বড় বিপ্র বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিল। ছোট বিপ্র এসে ডাকাডাকি করে। তারপর একদিন যেই দেখেছে, দেখে জিজ্ঞাসা করলে বলে কি না, আমি তো বলিনি। এদিকে বড় বিপ্রের ছেলে বলে কি আমার বাবার ধন সম্পদ লুটে নিয়েছে এই ছোট বিপ্র।
এবার ছোট বিপ্র বলে তাহলে আমি লোক ডাকবো। এবার লোক ডেকেছে, লোকদের বলেছে যে আমার সঙ্গে মেয়ের বিয়ে দিতে চেয়েছিল, বৃন্দাবনে যে বলেছিল যে আমি এই ছোট বিপ্রের সঙ্গে মেয়ের বিয়ে দেব, কিন্তু এখন সে রাজি নয়। তখন বলে কি, পাড়ার লোকেরা বলে তাহলে তোমার সাক্ষী কে? তখন বলে আমার সাক্ষী হচ্ছে গোপাল। গোপাল কে? কোনো ব্যক্তি না, বৃন্দাবনের গোপাল। যে গোপাল কি সাক্ষী দেবে? বলে কি হ্যাঁ সাক্ষী দেবে। তাহলে তোমার সাক্ষী কি আনো। এবার গেছে বৃন্দাবন। বৃন্দাবন যেয়ে গোপালের মন্দিরে যে গোপালকে বলছে, গোপাল তুমি তো সাক্ষী দেবে, তোমাকে সাক্ষী রেখেছিলাম। তখন গোপাল বলেছিল আমি সাক্ষী দেব, এক সের অন্ন রান্ধি করহ অর্পণ, তা খাইয়া তোমার সঙ্গে করিব গমন। এক সের অন্ন রান্না করে খাও, তাই খেয়ে আমি তোমার সঙ্গে যাব, আমার যেতে তো কষ্ট হবে। সেভাবে গোপালকে সেই এক সের অন্ন রান্না করে খেতে দেওয়া হলো। তারপর গোপাল সেই বিপ্রের সঙ্গে সঙ্গে এসেছে। আর তখন শর্ত দিয়েছিল, আমি যাব কিন্তু তুমি পিছনে তাকাবে না, যেখানে পিছনে তাকাবে আমি সেখানে দাঁড়িয়ে যাব। এবার আগে ছোট বিপ্র হাঁটছে আর পিছনে গোপাল। হাঁটতে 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 বিদ্যানগরের একটা মাঠের ভিতর, এখনও পাড়ায় আসেনি, সেই মাঠের ভিতর তখন আর গোপালের নুপুরের শব্দ হয় না। তখন ছোট বিপ্র চিন্তা করছে গোপাল চলে গেছে বৃন্দাবন, আসছিল নুপুরের শব্দ হচ্ছিল, নুপুর বাজছিল, এবার তাকিয়েছে গোপাল দাঁড়িয়ে গেছে। গোপালকে বলে তুমি চলো, বলে কি না আমি তো বলেছিলাম তুমি যখন পিছনে তাকাবে তখন আর যাবো না, তাই আমি দাঁড়িয়ে গেছি, তোমার লোকদের এখানে নিয়ে আসুন। ছোট বিপ্র পাড়ায় যেয়ে বলেছে, এবার লোকেরা এসেছে, এসে দেখে অবাক হয়ে গেছে যে ফাঁকা মাঠের ভিতর গোপাল দাঁড়িয়ে আছে, তাহলে বৃন্দাবন থেকে গোপাল সাক্ষী দিতে এসেছে। সেভাবে দেখলো। আর তখন এরা সভা বসালো, বসিয়েছে। তখন সাক্ষী হিসাবে গোপাল, তাহলে তুমি সাক্ষী দাও। গোপাল সাক্ষী দিয়েছিল। বড় বিপ্র বলেছিল ছোট বিপ্রের সঙ্গে মেয়ের বিয়ে দেবে, যথারীতি সেই কথা মতো মেয়ের বিয়ে দিয়েছিল। পাড়ার লোকেরা থেকে মেয়ের বিয়ে হয়ে গেছিল। আর এই গোপাল ওখানে থেকে গেছিল। ওখানে রাজা ঘুরতে এসেছিল। রাজা ঘুরতে এসে দেখে গোপালকে দেখে বিশাল অবাক হয়ে গেলেন। উৎকলের রাজা শ্রী পুরুষোত্তম সংগ্রাম করে সেই দেশ জিতে নিলেন। এবার রাজা গেছেন সেখানে দেখতে, দেখে খুশি হলেন। এবার এসেছেন রাজপ্রাসাদে এসেছেন, রাত্রে রানী স্বপ্নে দেখেছেন যে আমার মা যত্ন করে আমার নাকটা ফুটিয়ে দিয়েছিল, আমার নাক এখনও খালি, একটু আমার নাকে মুক্তা পরাও, সেই ছোটোবেলার নাক ফুটানো এখনও আমার আছে। তখন রানী রাজাকে বললেন, আর এই সাক্ষী গোপালের নাকে নাকেরটা পরিয়ে দিছিলেন, মুক্তার নাকের। এভাবে গোপাল সাক্ষী দিয়েছিল। আর বড় বিপ্রের সঙ্গে ছোট বিপ্রের মিলমিশ হয়ে গেল। ছোট বিপ্রকে সে জামাতা বলে মেনে নিলেন, আর ছোট বিপ্রের সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন। এভাবে বিয়ে কাজটা সম্পন্ন করলেন পাড়া প্রতিবেশীরা থেকে।